আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে নতুন একটি আইপিএস সেটআপ করে দেখাবো। এটা হচ্ছে আইপিএস মেশিন, লুমিনাস কোম্পানির, ইন্ডিয়ান একটি কোম্পানি। ক্যাপাসিটি হচ্ছে 1250 বিকে এবং এই আইপিএসটি সাইন ওয়েভ আইপিএস। আপনি যদি আইপিএস দিয়ে কম্পিউটার ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাকে সাইন ওয়েভ আইপিএস নিতে হবে এবং এই মেশিনটি আপনাকে 2 বছরের গ্যারান্টি দিবে। এটা হচ্ছে আইপিএস এর ব্যাটারি, Rahimafrooz কোম্পানির 12 ভোল্ট 200 এম্পিয়ার। আইপিএস ব্যাটারি দুই ধরনের হয়ে থাকে, ফ্ল্যাট এবং টিউবুলার ব্যাটারি। এই ব্যাটারিটা হচ্ছে tubular battery. Tubular battery flat ব্যাটারির তুলনায় সার্ভিস একটু ভালো দিয়ে থাকে, দাম একটু বেশি নেবে। টিউবুলার ব্যাটারি আপনাকে 2 বছরের গ্যারান্টি দিবে, ফ্ল্যাট ব্যাটারি আপনাকে 18 মাসের গ্যারান্টি দিবে। এর মধ্যে কোনো প্রকার সমস্যা হলে কোম্পানি আপনাকে নতুন একটি ব্যাটারি দিবে। আর ব্যাটারির মধ্যে Rahimafrooz ব্যাটারি ভালো হয়ে থাকে। আইপিএস মেশিন আপনি যেখানে বসাবেন সেখানে একটি 3 পিন সকেট থাকতে হবে। এইখানে কিন্তু দুইটা 3 পিন সকেট আছে, আপনাকে দুইটা সকেট বসাতে হবে না, একটা সকেট থাকলেই হবে। আর আপনার বাসায় অবশ্যই আইপিএস এ লাইন করা থাকতে হবে। আইপিএস এর জন্য আলাদা একটি তার দিয়ে লাইন করতে হয়। এইখানে দেখেন একটি হলুদ তার দেয়া আছে, এটা হচ্ছে আইপিএস এর তার। এই তারটি প্রত্যেকটা সুইচ বোর্ডে নেওয়া আছে এবং সুইচের সাথে কানেকশন করা আছে। এটি হচ্ছে একটা সুইচ বোর্ড। এইখানে দেখেন আইপিএস তার কানেকশন করা হয়েছে। সুইচ বোর্ডে যে সুইচটি আইপিএস দ্বারা চলবে সেই সুইচ থেকে কারেন্টের ফেজটা বাদ দিতে হবে, তারপর সেখানে আইপিএস তার কানেকশন করতে হবে। এখানে এই সুইচটি আইপিএস দ্বারা চলবে, সেজন্য এই সুইচ থেকে কারেন্টের ফেজটা বাদ দেওয়া হয়েছে, তারপর আইপিএস এর হলুদ তারটি কানেকশন করা হয়েছে। তো পাশে দেখেন একটা রেগুলেটরে একইভাবে কানেকশন দেওয়া হয়েছে, আইপিএস এর হলুদ তারটি কানেকশন করা হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো আইপিএস মেশিনের মধ্যে কি কি আছে। মেশিনের পিছনে দেখেন একটা ফ্যান আছে, এটা হচ্ছে কুলিং ফ্যান। এই ফ্যানটা আইপিএস মেশিনটাকে ঠান্ডা রাখে। মেশিন যখন গরম হয়ে যায় তখন ফ্যানটা অটোমেটিক চলতে থাকে। ফ্যানের পাশে দেখেন দুইটা তার আছে, লেখা আছে ব্যাটারি, একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ। এখানে লাল তারটি হচ্ছে পজিটিভ আর কালো তারটি হচ্ছে নেগেটিভ। এই দুইটা তার ব্যাটারির সাথে কানেকশন করতে হয়, এই দুইটা তার দিয়ে ব্যাটারি চার্জ হয়। তারপর পাশে দেখেন একটা 3 পিন সকেট আছে, এটা হচ্ছে আইপিএস এর আউটপুট, উপরে লেখা আছে আউটপুট। এই সকেট থেকে আইপিএস এর আউটপুট নিতে হয়। তারপর পাশে দেখেন একটা সুইচ আছে, এই সুইচের মধ্যে দুইটা মোড আছে, একটা হচ্ছে নর্মাল মোড আর একটা হচ্ছে বাইপাস মোড।
তারপর এখানে পাশে দেখেন একটা আছে ফিউজ। এই ফিউজের কাজটা হচ্ছে যদি কোনো কারণে আইপিএস এর মধ্যে ওভার ভোল্টেজ বা ওভার কারেন্ট চলে আসে, সেক্ষেত্রে এই ফিউজটা কেটে যাবে। আর নিচে দেখেন আছে একটা ইনপুট, এটা হচ্ছে আইপিএস এর ইনপুট, মানে আইপিএস এর পাওয়ার কেবল। এই কেবলটা সকেটের মধ্যে কানেকশন করতে হয়। তো এই হচ্ছে আইপিএস এর মধ্যে যা কিছু থাকবে আপনাদেরকে বললাম, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমি আইপিএস মেশিন সেট করব। প্রথমে আমি আইপিএস মেশিনের সাথে ব্যাটারি কানেকশন করব। আইপিএস মেশিনে যে দুইটা তার আছে, লেখা আছে ব্যাটারি পজিটিভ এবং নেগেটিভ, এই দুইটা তার ব্যাটারির সাথে কানেকশন করব। আপনি দেখবেন যে ব্যাটারির মধ্যে কিন্তু দুইটা টার্মিনাল আছে, লেখা আছে পজিটিভ এবং নেগেটিভ। আপনাকে পজিটিভ এবং নেগেটিভ দেখে তারপর কানেকশন করতে হবে। তো মেশিনের সাথে আপনাকে নাট বল্টু দিয়ে দিবে, এগুলোর সাহায্যে আপনাকে কানেকশন করতে হবে। তো আইপিএস এর পজিটিভ হচ্ছে লাল তার, তো লাল তারটি ব্যাটারি পজিটিভের সাথে কানেকশন হবে। আপনি দেখবেন যে পাশে কিন্তু পজিটিভ লেখা আছে, সেজন্য আমি লাল তারটি এই টার্মিনালে কানেকশন করে দিলাম। তারপর কালো তারটি হচ্ছে আইপিএস এর নেগেটিভ, তো কালো তারটি ব্যাটারি নেগেটিভের সাথে কানেকশন করতে হবে। পাশেই আপনি নেগেটিভ লেখা দেখতে পাবেন। আপনি এখানে পজিটিভ নেগেটিভ দেখে তারপর কানেকশন করবেন। কোনো কারণে যদি এখানে উল্টাপাল্টা হয়ে যায়, সেক্ষেত্রে আপনার মেশিনটা কিন্তু নষ্ট হতে পারে। আর এখানে নেগেটিভ তারটা যখন কানেকশন করবেন, সেক্ষেত্রে একটু স্পার্ক করতে পারে, এখানে ভয় পাওয়ার কিছু নেই, এখানে আপনাকে শর্ট করবে না। ব্যাটারি থেকে শুধু ডিসি ভোল্টেজ পাবেন, ডিসি ভোল্টেজ কখনো শর্ট করে না। তো আমার কিন্তু এখানে ব্যাটারির সাথে কানেকশনটা হয়ে গেছে পজিটিভ এবং নেগেটিভ। তারপরে এখন শুধু আমি আইপিএস এর মধ্যে পাওয়ারটা দিয়ে দিব, যেটা আপনার ইনপুট কেবল ছিল, এই কেবলটা আমি এখন সকেটের মধ্যে বসায় দিব। তারপর সকেটের সুইচটা দিয়ে দিব। দেওয়ার পরে কিন্তু আইপিএস এর মধ্যে কারেন্টটা চলে আসবে। এখন আমি পাওয়ার সুইচটা দেওয়ার পরে কিন্তু আইপিএসটা অন হয়ে গেছে। এখন কিন্তু ব্যাটারিটা চার্জ হচ্ছে। তো এখন যদি আপনাদেরকে আমি আইপিএস এর আউটপুটটা চেক করে দেখাই, এখানে কিন্তু লাইনটা চলে আসবে। এই যে দেখেন ডান পাশে পিনটা হচ্ছে আইপিএস এর ফেজ, তো এখানে কিন্তু ফেজটা চলে আসছে।
তো এখন আমি আউটপুটের কাজটা করব। এটা হচ্ছে হলুদ তার, এটা হচ্ছে আইপিএস এর তারটা। এই তারটা এখন আউটপুটে কানেকশন করতে হবে। এই তার দিয়ে কিন্তু সুইচের মধ্যে কারেন্টটা যাবে। তো সেজন্য একটা 3 পিন ফ্ল্যাগ আপনাকে নিতে হবে। এখানে আপনি 2 পিন ফ্ল্যাগ দিয়ে কাজ করতে পারবেন, তারপর 3 পিন হলে ভালো হয়। তো এখানে কিন্তু 3টা পিন আছে, তার মধ্যে থেকে একটা পিনের মধ্যে আপনি তারটা কানেকশন করবেন। আপনি নিচে দুইটা পিনে দেখবেন লেখা থাকবে এল এবং এন। যে পিনটার মধ্যে এল লেখা আছে তার মধ্যে আপনি এই তারটা কানেকশন করবেন। এল হচ্ছে ফেজ। তো আইপিএস থেকে শুধু একটাই ফেজ যাবে, সেটা হচ্ছে এল। তো এল এর মধ্যে আমি এখন এই তারটি কানেকশন করে দিব। আপনারা ঠিক একইভাবে এই কাজটি করবেন। একটা কথা মাথায় রাখবেন, আইপিএস থেকে নিউট্রাল কানেকশন করতে হয় না, নিউট্রাল বাইপাস অটোভাবে কাজ করে। আইপিএস থেকে শুধু আপনি ফেজ তারটি কানেকশন করবেন, সেই জন্য একটা তার দিয়ে শুধু আইপিএস থেকে ফেজটা যাবে। আর আইপিএস এ আপনি যা কিছু ব্যবহার করবেন, কারেন্ট থাকা অবস্থায় কারেন্টে চলবে, কারেন্ট যখন চলে যাবে সেক্ষেত্রে আইপিএস এ চলবে। এটা আইপিএস এর মধ্যে ফাংশন করা আছে। অনেকে মনে করেন যে আইপিএস এ যা চলবে তা কারেন্টে চলবে না, এটা অটোমেটিক চলবে। তো আমি এখন কিন্তু আউটপুটে এই ফ্ল্যাগটা বসাই দিলাম। এখন আমার যে সুইচগুলোতে আইপিএস তারটা কানেকশন করা আছে এগুলো এখন আইপিএস এ চলবে। আর আইপিএস মেশিনটা এমন একটা জায়গায় রাখবেন যেখানে বাচ্চারা না ধরতে পারে, আর ব্যাটারিটা অবশ্যই শুকনো একটা কাঠের উপরে রাখবেন। তো এই হলো আইপিএস এ সেট আপ করা। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আইপিএস সেট আপ করতে হয়।